বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি আমাদের সেই নাম করা চতুর বাজার, বেড়া সিএনবি বাস স্ট্যান্ডে অবস্থিত চতুর বাজার। পাবনা জেলার সবচেয়ে সুনামধন্য এবং বড় যে বাজারটা তাকেই বলে চতুর বাজার। এখানে আজকে এসেছি হাঁস মুরগি হাটে। এখান থেকে আপনারা যারা দেশাল মুরগি খুঁজছেন তারা কিন্তু খুব সহজেই এখানে এসে একদম দেশাল পাতি মুরগি এবং পাতি হাঁস কিনে নিয়ে যেতে পারবেন। এবং যারা ডিম পাড়া হাঁস খুঁজছেন তারা কিন্তু এখান থেকে খুব কম দামে কিনে নিয়ে যেতে পারবেন। এখানে খাজনা খুবই কম বা খরচ খুবই কম। আর সবচেয়ে বড় কথা, এখানে একদম সুস্থ সবল, মানে একদম ভালো মানের যে হাঁস মুরগি সেগুলোই কিন্তু এখানে তোলা হয়।
এটা কি পাখি এত বড়?
এটা হলো ভিন্ন জাতের একটা পাখি।
কয়েল হ্যাঁ চিনে করবা। এটা সাদা।
তো অনেক রং বেরঙের পাখি এখানে পাওয়া যায় এবং গিনিপোষ, হাঁস মুরগি, কোয়েল পাখি, চীনা
এগুলো কয়টা জোড়া দিতে চান? তিনশো টাকা জোড়া।
হ্যাঁ, কত করে জোড়া? তিনশো পঞ্চাশ। হ্যাঁ, তিনশো নয়,
কম করে দেন, নিয়ে যায়।
দেড়শো টাকা জোড়া হলে সেটা একটু ভালো হয়, দুই জোড়া।
মুরগি জিনিস। আপনি অনলাইনে দেখবেন যে কবুতরের বাচ্চা কত উপকার মানুষের বডির জন্য। আর এখানে সব পাবনা জেলার নাম করা বড় বড় সব কবুতর ব্যবসায়ী, পাইকার, এরা জেলার বিভিন্ন প্রান্ত থেকে কবুতর এবং কবুতরের বাচ্চা সংগ্রহ করে নিয়ে সপ্তাহে দুইটা হাট বসে, শনিবার এবং মঙ্গলবার, এখানে এনে বিক্রি করে। তো তাই যারা ভালো মানের কবুতর, হাঁস মুরগি কিনতে চাচ্ছেন অবশ্যই আমাদের বেড়া সিএনবি বাস স্ট্যান্ড চতুর বাজার এখানে আসবেন। এবং এখানে পাখির খাঁচাও কিন্তু পাওয়া যায়, একদম বাঁশের তৈরি ন্যাচারাল।